নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, ভারতবর্ষের প্রত্যেকটি জেলাতে প্রত্যেকটি রাজ্যে এই high security number plate বসানোর কাজ শুরু হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু শুরু হয়েছে, যদিও এই নিয়মটি দু হাজার উনিশ সাল থেকে চালু হয়েছে, কিন্তু এতদিন পশ্চিমবঙ্গে কড়াকড়ি থাকেনি। এবার পশ্চিমবঙ্গেও কড়াকড়ি হয়ে গিয়েছে। যদি আপনার high security number plate আপনার মোটর সাইকেল বলুন বা চার চাকা বলুন, ট্র্যাক্টর বলুন বা লরি বলুন, যেই যানবাহনটাই থাকুক না কেন, তাতে যদি না লাগানো থাকে, প্রথমবার পুলিশ ধরলে পাঁচশো টাকা ফাইন করবে, দ্বিতীয়বার পুলিশ ধরলে হাজার টাকা ফাইন করবে। তাই অবশ্যই আপনাদেরকে এই যে high security number plate, এটা আপনার গাড়িতে লাগাতে হবে। এবার বিষয়টা হচ্ছে কাদেরকে লাগাতে হবে, সবাইকে কিন্তু লাগাতে হবে না। আপনাকে লাগাতে হবে কি হবে না সেটা কিভাবে বুঝবেন, যাদেরকে লাগাতে হবে কোথা থেকে আপনারা লাগাবেন, তার প্রসেস কি রয়েছে এবং আপনার গাড়িতে হাই সিকিউরিটি নাম্বার লাগানো রয়েছে কিনা কিভাবে বুঝবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে আমরা ক্লিয়ার করে দেবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। আগে আপনাদেরকে বিষয়টা বোঝাচ্ছি হাই সিকিউরিটি নাম্বারটা কি, দেখতে কী রকম হয়। তো স্ক্রিনে দেখুন আমরা আপনাদেরকে দেখাচ্ছি একটা নাম্বার প্লেট, এখানে নাম্বার দেওয়া রয়েছে, দিয়ে এইখানে দেখুন আইএনডি আইএনডি এরকম একটা লেখা থাকবে, আর উপরে এই জায়গাটায় একটা এরকম হলোগ্রাম চিহ্ন থাকবে, ক্রোমিয়াম বেস হলোগ্রাম চিহ্ন থাকবে এখানে। আর মানে এই চিহ্নটা কীরকম একটু চকচক করবে, দেখবেন বিভিন্ন সাইড থেকে দেখলে একটু চকচক করবে, হুম রং পাল্টাবে। এটা হচ্ছে ক্রোমিয়াম বেস হলোগ্রাম ইমেজ, এটা থাকতে হবে মানে এই জায়গাটায় আইএনডির ঠিক উপরে, এবং আইএনডির ঠিক নিচে একটা সিরিয়াল নাম্বার থাকবে, unique serial number on each H S R P, অর্থাৎ প্রত্যেকটি গাড়ির জন্য আলাদা আলাদা এখানে সিরিয়াল নাম্বার থাকবে। তো এই সিরিয়াল নাম্বারটা আইএনডি লেখার নিচে থাকবে। এছাড়াও এখানে যে নাম্বারটা আপনার দেওয়া রয়েছে, এই যে ধরুন সিক্স এস, হ্যাঁ লাস্টে এইট জিরো, এই নাম্বারে এই নাম্বারের ঠিক মাঝে মাঝে আইএনডি এরকম একটা লেখা থাকবে। ধরুন এই যে এস, এই এস এর মাঝে মাঝে এই ভিতরে ভিতরে এখানে আইএনডি লেখা থাকবে, বা এই যে এইট, এইটের ভেতরে ভেতরে ছোট্ট করে আইএনডি লেখা থাকবে। মানে অনেক জায়গায় জায়গায় এই ভিতরে পুরো জায়গাটায় আইএনডি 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 করে করে এরকম কিন্তু লেখা থাকবে। আর এই জায়গাটায় স্ক্রুপ দিয়ে আটা থাকবে, যেটা নন রিমুভেবল, মানে যেটা তোলা যাবে না, একবার লাগিয়ে দিলে তোলা যাবে না সেরকম স্ক্রুপ। তো এটাকে বলছে high security number plate. এটা আপনার গাড়িতে লাগাতে হবে। লাগানোর কারণ কি না, যদি আপনার গাড়ি চুরি যায়, হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু খোঁজার ক্ষেত্রে সুবিধা হবে, হুম বা আপনার গাড়ির একটা সিকিউরিটি থাকবে, বা কোথাও ধরুন অ্যাক্সিডেন্ট আরে হয়েছে, কোন গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে সহজেই তাকে শনাক্ত করা যাবে, বা গাড়িটার মালিককে সেটা শনাক্ত করা যাবে। তো এই কারণগুলোর জন্যই কিন্তু এই হাই সিকিউরিটি নাম্বার প্লেটটা লাগানো হচ্ছে। বোঝাতে পেরেছি? এবার কাদেরকে এটা লাগাতে হবে, কাদেরকে এটা লাগাতে হবে না। তো সোজা বিষয়, আপনি প্রথমেই আপনার গাড়িতে যাবেন, গাড়ির যে নাম্বার প্লেট লাগানো রয়েছে সেখানে গিয়ে দেখবেন যে আপনার ঠিক এই ধরনের নাম্বার প্লেট লাগানো রয়েছে কিনা, যেগুলো যেগুলো আমি বললাম এগুলো এগুলো রয়েছে কিনা। যদি দেখেন না আপনার গাড়ির নাম্বার প্লেটটা সিম্পলভাবেই রয়েছে, এই সকল এত কিছু নেই সেখানে, তাহলে কিন্তু আপনাকে গাড়ির নাম্বার প্লেট লাগাতে হবে। এটা গেল সোজা ভাষায় বোঝানো। এবার টেকনিক্যাল ভাষায় যদি আমাদেরকে বোঝাই, বলা হচ্ছে যে দু হাজার উনিশের দু হাজার উনিশের আগে যে সকল গাড়ির রেজিস্ট্রেশন হয়েছে সেই সকল গাড়ির ক্ষেত্রে এই ধরনের নাম্বার প্লেট বসানো নেই, ঠিক আছে, তাদেরকে কিন্তু এই ধরনের নাম্বার প্লেট বসাতে হবে, এটা সরকারিভাবে বলা হচ্ছে। আর দু হাজার উনিশের পরে যে সকল গাড়ির নাম্বার প্লেট হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ক্রোমিয়ামযুক্ত high security number plate already বসানো রয়েছে, তাদেরকে কিন্তু বসানো দরকার নেই, আর নতুন করে তাদেরকে বসাতে হবে না। বুঝতে পেরেছি? এবার দেখুন, এই যে নাম্বার প্লেট বসাবেন এর একটা কিন্তু লাস্ট ডেটও দেওয়া রয়েছে। লাস্ট ডেটটা আপনার গাড়ির নাম্বার প্লেটের লাস্ট সংখ্যাটার উপর নির্ভর করছে কত তারিখের মধ্যে আপনাকে এই কাজটা করতে হবে। যেমন এই গাড়িটার লাস্টে নাম্বার প্লেটে শূন্য রয়েছে, আপনার এক দুই তিন চার পাঁচ ছয় যা হোক থাকতে পারে। এই যে লাস্টের সংখ্যাটা, এই লাস্টের সংখ্যাটার উপরে নির্ভর করছে আপনাকে কত তারিখের মধ্যে নাম্বার প্লেট বসাতে হবে। সেই জিনিসটা দেখাচ্ছি, দেখুন, যদি আপনার নাম্বার প্লেটের শেষ সংখ্যা এক দুই তিন চার হয় তাহলে আপনাকে হাই সিকিউরিটি নাম্বার প্লেট বসাতে হবে পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে, ঠিক আছে। আজকে কিন্তু আঠাশে জুলাই, তার মানে আর বেশি দিন সময় নেই, কিন্তু এই পনেরোই আগস্টের মধ্যে দু হাজার চব্বিশের আপনাদেরকে হাই সিকিউরিটি নাম্বার প্লেটটা করিয়ে নিতে হবে, যাদের লাস্টের সংখ্যা নাম্বার প্লেটের এক দুই তিন চার। তারপর বলেছে যাদের লাস্টের সংখ্যা নাম্বার প্লেটের পাঁচ ছয় তাদেরকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে নাম্বার প্লেটটা বসিয়ে নিতে হবে। আর যাদের নাম্বার প্লেটের শেষ সংখ্যা সাত আট তাদের ক্ষেত্রে নাম্বার প্লেটটি বসাতে হবে পনেরোই অক্টোবরের মধ্যে। পাশাপাশি যাদের নাম্বার প্লেটের সংখ্যা নয় এবং শূন্য তাদের ক্ষেত্রে নাম্বার প্লেটটি বসাতে হবে পনেরোই নভেম্বরের মধ্যে, ঠিক আছে। এবং এখানে দেখুন আবারও বলে দেওয়া হয়েছে যে এই হাই সিকিউরিটি নম্বরের সুবিধা কি না, এতে ক্রোমিয়ামের হলোগ্রাম থাকে, যানবাহন চুরি গেলে তার দ্বারা সহজেই চিহ্নিত করা যায়। এবং এটি কিন্তু চালু হয়েছিল দু হাজার উনিশ সালের পয়লা এপ্রিল, গোটা দেশ জুড়ে চালু হয়েছিল এই হাই সিকিউরিটি নাম্বার প্লেট বাধ্যতামূলক করা। তো এ রাজ্যে এতদিন এ নিয়ে কোনো কড়াকড়ি না হলেও এবার অভিযানে নামবে পরিবহন দপ্তর এবং পুলিশ। এবার এই যে হাই সিকিউরিটি নাম্বার প্লেট, এটা আপনারা কিভাবে লাগাবেন, এর জন্য কত খরচ হতে পারে। দেখুন, এই হাই সিকিউরিটি নাম্বার প্লেট তিনভাবে লাগানো যেতে পারে। আপনি যেখানে গাড়ি কিনেছেন সেই ডিলারের কাছে যোগাযোগ করে সেখান থেকে নাম্বার প্লেট লাগাতে পারেন। দুই হচ্ছে গাড়ির যে কোম্পানি, সেই কোম্পানির সঙ্গে যোগাযোগ করে, যেমন হিরো, টিভিএস, সেই কোম্পানির সঙ্গে যোগাযোগ করে আপনারা লাগাতে পারেন। আর তিন নম্বর পদ্ধতি হচ্ছে আপনারা কিন্তু পরিবহন দপ্তরের সঙ্গে, মানে আরটিও অফিস, সেখানে যোগাযোগ করেও লাগাতে পারেন। এছাড়া একটা অনলাইনের মাধ্যমে সেখানে অর্ডার করে লাগানো যায়। তো অনলাইনে অর্ডার করে নাম্বার প্লেটটা আপনার বাড়িতে চলে আসবে বা ডিলারের কাছে পৌঁছে দেওয়া হবে। আপনার যেখানে গাড়িটা নিয়েছেন সেই ডিলারের কাছে পৌঁছে দেওয়া হবে, সেখানে গিয়েও লাগানো যায় অনলাইনের মাধ্যমে। কিন্তু তাতে করে কি হয়, আপনি অনলাইনে অর্ডার করলেন, অর্ডার করার পর ডিলারের কাছে গেল, আবার যখন আপনি বাইক নিয়ে লাগাতে যাবেন তখন কিন্তু আবার লাগানোর জন্য তারা কস্ট নেবে। তাই সরাসরি আপনাদেরকে বলবো, আপনারা সবথেকে সহজ পদ্ধতি হলো যেখানে আপনি গাড়ি নিয়েছেন, হ্যাঁ, যেই শোরুম থেকে, সেই শোরুমের সঙ্গে যোগাযোগ করুন। হ্যাঁ, সেখান থেকেই কিন্তু আমাদেরকে নাম্বার প্লেটটা লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। এবার খরচ কত, অনেকেরই মনে প্রশ্ন। দেখুন, সরকারিভাবে নির্দিষ্টভাবে খরচ এই বিভিন্ন রকম তো রয়েছে, যে এই নাম্বার প্লেটটা কেউ ধরুন কালারিং নাম্বার প্লেট নেবে, হ্যাঁ, এই ধরনের বিভিন্ন রকম নাম্বার প্লেট হয়, তো একটু আকর্ষণীয় নাম্বার প্লেট নেবে, সেক্ষেত্রে একটু চার্জ বেশি নেয়। নাহলে নর্মাল যদি আপনি এই হাই সিকিউরিটি নাম্বার প্লেটের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো আশি টাকার মধ্যে খরচ হবে এই হাই সিকিউরিটি নাম্বার প্লেট অনলাইনে অর্ডার করার সময়। এবার আপনি অর্ডার করলেন, এবার যেই দোকানে লাগাতে যাবেন বা যেই ডিলারের কাছে লাগাতে যাবেন সেখানে হয়তো ওই আপনার গাড়িতে লাগিয়ে দেওয়ার জন্য কিছু হয়তো পারিশ্রমিক নিতে পারে। এটাই হচ্ছে বিষয়। আমাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দিলাম। এবার অনলাইনে আবেদন কিভাবে করে এটার জন্য আমাদেরকে হাই সিকিউরিটি নাম্বার আবেদন করতে হয়, সেটা নিয়ে যদি ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমরা একটা আলাদা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে অনলাইনে এই হাই সিকিউরিটি নাম্বার আর প্লেট নেওয়ার জন্য আবেদন করতে হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।